নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি পাঁচমিশালি মাছের টক নিয়ে হাজির হয়েছি। এই রান্নাটি যেমন বানানো সহজ, ঠিক তেমনই খেতেও সুস্বাদু। এই রান্নাটি আপনারা খুব সহজেই আর খুবই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি মোরলা মাছের টক।
সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচমিশালি মাছ। মাছগুলোকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর মাছগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। বেশ কিছুটা তেঁতুল আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটাকে হাতের সাহায্যে চটকে চটকে রসটাকে বার করে নিয়ে বাকি ছিবড়াগুলো আমি ফেলে দেব। এটা বানানোর জন্য একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। নুন হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পর মাছগুলোকে উল্টে পাল্টে একেবারে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলে আরও কিছুটা রিফাইন অয়েল অ্যাড করে দিলাম। হাফ চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম তেঁতুল গোলা জল। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, পরিমাণ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে একটা টক মিষ্টি ভাব আসবে, এতে খেতে ভালো লাগবে। খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এরপর মাছগুলোকে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হতে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটাও অনেকটা কমে গেছে। এরকমই আমি নামাবো, আর বেশিক্ষণ ফোটাবো না। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পাঁচমিশালি মাছের টক। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এটা আপনারা ভাতের সাথে খেতে পারবেন, এমনকি শুধুও খেতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।